হাই গাইস, পূজা এসে গেছে, কাল বিশ্বকর্মা পূজা, তাই সাফ চিকন করতে লাগে। সাফ চিকন করব, ফার্স্ট করব পূজা ঘর। ফার্স্ট সাফাই করব। আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখে নেবেন। এদিকে জানলাটা খুলে দিব। কত নোংরা হয়েছে পুরা। এ দেখো জানলা কিনারে কিনারে কত নোংরা, তো জালি বসে গেছে। তাই দুর্গাপূজার একবারে বিশ্বকর্মার আগের দিন সাফা করে নেব। পূজা ঘরটা সাফা করার পরে অন্য ঘর সাফা করব, তাই দেখাবো। আজ পূজা ঘরটা দেখে নেন। তাই শুরু করি। বিশ্বকর্মা পূজায় উপাসনা দিব, তাই অল্প অল্প বাজার এসে পড়ছে, ফল টল। এখানে অনেক ফল আসছে, সব দেখাতে পারি না, প্লাস্টিকে আছে সবগুলি। এইগুলি তো আছে আরো। এই যে ফুল এসে পড়ছে, ফুলগুলি গাড়িতে লাগাবো। আমাদের একটি স্কুটি আছে আর সাইকেল আছে বাচ্চা দুইজনের। কারা কারা বিশ্বকর্মা পূজায় স্বরূপানন্দ ঠাকুরের উপাসনা দেন আমাকে জানাইবেন কমেন্টে। আর আমি আজকে ফার্স্টেই দিতেছি বিশ্বকর্মা পূজায় উপাসনা। দেখেন আজকে আরো বাজার আসবে টুকটাক। দেখেন কিরকম পড়ে আছে, সব সাফা করবো। এগুলি সব সরিয়ে দিব, না হলে নোংরা হয়ে যাবে। এই যে দেখেন, এটা দিয়ে সাফা করব, এটা লম্বাও হয়ে যায়। কার কার ঘরে এরকম আছে, না থাকলে নিয়ে আসবেন, ঠাকুর ঘর সাফা করতে সুন্দর হয় আর দাগ বসে না। এরকম ফল সিলিং এ আর এরকম পেন্টিং করা ওয়াল, প্লাস্টিক পেন দেওয়া, দাগ পড়ে না। অন্যগুলা দাগ পড়ে যায়, এটা দাগ পড়ে না। এই যে দাগ পড়ে না, দেখেন। এইভাবে করে সব সাফা করে নেব। তল উপরটা আগে করে নেব, করার পরে তলগুলি করে নেব। একটুকু দাগ বসে না।
আরও কতগুলি আছে, এগুলি অনেক সাবধানে করতে লাগে, দাগ বসে যায়, কালি লেগে যায়। ঠাকুর ঘরে ধুনা দেওয়া হয় তো, এই ধুনাগুলি কালি স্ট্যান্ডে লাগার পরে ওইটা আবার ওয়ালে লেগে যায়। এইটা লাগে না, এটা লাগে না বললেই হয়, অল্প স্বল্প লাগতে পারে কিন্তু লাগে না বললেই হয়, ওগুলি অনেক লেগে যায়। আগে যেটা দিয়ে করছিলাম এটা লাগতো, তাই আমি জল দিয়ে ওয়ালগুলি মুছে দিছি একবার। এভাবে করে করে নিব। লাইনে থাক, পুরো ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত। আমি আবার দেখাইতেছি। কারা কারা নিজে ঠাকুর ঘর ও পূজা ঘর যায় বলেন, আর কারা কারা নিজে সাফা করতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। অন্যরা দিয়ে হয় না, ঘরগুলি অন্যরা দিয়ে করা হোক, নিজেও করি অনেক সময়, লোকজন না পেলে, কাজের লোক না পেলে তখন নিজেই করতে হয়, কিন্তু পূজা ঘরটা নিজে করা খুবই ভালো। ভাই বুঝে না কোনটা কোন দিকে থাকবে, তাই নিজেই করা ভালো। কোনটা কোন দিকে থাকবে, তাছাড়া কোনটা কোন দিকে মিলাবে, কোনটা কোন দিকে নিয়ে রেখে দিবে, উল্টা পাল্টা করে দেয়, তাই নিজেই করা ভালো। সাফা করার পরে অল্প অল্প ছোটোখাটোগুলো বেছে নিয়ে ধুয়ে নেব, আর বাকি সব বড়গুলো অন্য জায়গায় ধুয়ে নেব। পূজা করে এত কালি বসে কেন আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমি তো ভাবি ধুনা দেওয়ার জন্য নাকি, ধুনা দেওয়ার জন্য কালি বসে, সব দিকে বন্ধ তো বের হতে পারে না, তাই কালি বসে যায়। আপনারাও এরকম ভুক্তভোগী নাকি কমেন্ট করে জানাবেন। দেখেন কালি বসে যায়, এই যে এদিকে তো কালি হয়েছে, মুছতে পারি নাই তো, আগের দিন আগে করেছিলাম যে তখন মুছতে পারি নাই, ওইদিকে মুছেছিলাম তাই ওই দিকটা সাফা আছে। আর মুছে নেব, পূজার আগে ঝাড়া পোকা হয়ে যাক তারপরে মুছে নেব। দেখুন পর্দাটাও খুলে দিব, পর্দাটা খুলে দিব, এটা ধুতে হবে, সাদা তো অনেক লেত্রা হয়ে যায় ধুনার জন্য, এটা খুলে দিব। এটা খুলতে অনেক কষ্ট, কষ্ট এটাই কারণ এটার পর্দার গুটকা আছে না, গুটকাটা সিস্টেমটা ঠিক না, সিস্টেমটা ঠিক আনতে পারেনি, বাকি অন্যগুলি খুব সিস্টেম ভালো করে। আমি বুঝতে পারিনি তো এটা এখানেই লাগিয়ে দিচ্ছি, তাই খুলবো আস্তে আস্তে। খুলে দিলাম, ধোবো এগুলি।
কতগুলি মেস জমে গেছে, এগুলি ফেলে দিব। এটাতে আছে। উফ, যা রৌদ্র দিচ্ছে না, উফ, বহুত গরম, প্রচুর গরম, প্রচুর গরম। আবার করি অল্প। সাফা শেষ করার পরে আবার আসবো। সাফা করতে করতে অনলাইন থেকে আমার ক্যামেরা স্ট্যান্ড এসে গেছে, দেখি খুলে। বাহ, যা গরম লাগছে, সাফা হয়ে গেল। এবারে বাসন ধোয়া শেষ, এবারে পূজা দিয়ে দিব। বাসন টাসন দিয়ে দিলাম, ঠাকুর সাজিয়ে স্নান করিয়ে পূজা দিয়ে দিব। সাফা শেষ। প্রচুর গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরম। ব্যাস, এবারে পূজা দেওয়া শেষ, কাজ শেষ। বাই।